রাষ্ট্রপতিকে সরিয়ে দেবারও কিন্তু একটা ছক কষা হচ্ছে এবং বঙ্গভবন ঘেরাও করা হবে, জনগণ সেখানে যাবে, সামনে কাদেরকে রাখা হবে, মানে তো বিভৎস একটা ছক কষা হচ্ছে যে গণভবনকে ঘেরাও করা হবে, বঙ্গভবন যেটা, সেখানে জনগণ তারা বঙ্গভবন ঘেরাও করবে এবং জনগণের যে অভ্যুত্থান তারা রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে। এই একটা প্রচেষ্টার একটা ছকও কিন্তু আমরা ফাঁস করিয়েছি এবং আমরা দেখেছি বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার তিনি আমাদেরকে ওই যে প্ল্যানিংগুলো সেগুলো আমাদেরকে জানিয়েছিলেন। মানে তাতে এই যে সন্ত্রাসবাদ বিরোধী যে একটা প্রচেষ্টা সেটাও কিন্তু সম্পূর্ণরূপে একটা ধাক্কা খাবে এবং আঞ্চলিক শান্তিটাও কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, এটা আর বলার অপেক্ষা রাখে না।
মোহাম্মদ ইউনূস নিশ্চিতভাবে চাইছে যে শাহাবুদ্দিনকে সরাতে পারুক, ওখানে বিএনপি কে নিয়ে এসে যদি ওখানকার খালেদা জিয়াকে যদি ওখানে প্রেসিডেন্ট বসাতে পারে, তাহলে উনি দীর্ঘদিন এই শাসন কন্ট্রোল করতে পারবে এবং পুরোটাই ওনার হাতের মধ্যে থাকবে। তো বাংলাদেশের যে সংবিধান বলছে যে প্রাইম মিনিস্টারই চালাতে পারে, president is more like a ceremonial appointment. তো সেই জায়গায় বাংলাদেশকে নির্ধারণ করা, বাংলাদেশকে চালানো, বাংলাদেশকে চালিত করা এবং ডিপ স্টেট যে তারা ওকে বসছে, তারাও চাইছে যে মোহাম্মদ ইউনূসের হাতেই পাওয়ারটা থাক। তাই শাহাবুদ্দিনকে তো এরকম সাধারণভাবে সরানো যাবে না। শাহাবুদ্দিনকে প্রেশার দিয়ে, শাহাবুদ্দিনকে ঘেরাও করে একটা অভ্যুত্থান দেখিয়ে তাকেও দেশ থেকে তাড়াবার একটা ধান্দা চলছে।
মানে এর পেছনে ওই যে আমরা দেখছিলাম যে একটা সময় মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন, তার একটা সম্ভাবনার কথা উঠে আসছে, তিনি কোথায় যেতে পারেন সেই নিয়ে আলোচনা হচ্ছে। ওয়াকারুজ্জামান তিনি তো অনেক সুযোগ পেয়েছিলেন, অনেক সময়ও পেয়েছিলেন, তিনি রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি নিলে একটা সেনা শাসন তো জারি করতেই পারতেন, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি যেতেই পারতেন। তিনি কি সেটা নিতে চাননি নাকি তিনি সেটা নিতে পারেননি? সমস্যাটা কোথায় হলো?
ইন্দিরা, যে কোনো ফোর্স, বিশেষ করে সামরিক বাহিনী, তাদের একমাত্র লক্ষ্য থাকে যে সিভিল গভর্নমেন্ট চলছে তাকে সাপোর্ট দেয়, গণতন্ত্র যেন থাকে সেইটা দেখা, এই দেশের সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে সেইটা দেখা।
ঠিক ঠিক।
সেই একইভাবে ওয়াকারুজ্জামানও সেই দিকে দেখছিল এবং উনি শেষ ভাবে ট্রাই করেছেন যাতে যে প্রধানমন্ত্রী যিনি পেলেন Sheikh Hasina অক্ষতভাবে ভারতে যেন গিয়ে সেই অ্যাসাইলামটা পায়, ভারতে যেন গিয়ে থাকতে পারে। সেই জায়গায় উনি আটকে দিয়েছিল যে গণ অভ্যুত্থান, এটা মৌলবাদীদের অভ্যুত্থান এবং জঙ্গিদের অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশে, কোনো সাধারণ মানুষের অভ্যুত্থান ছিল না। তার পেছনে একটা অবজেক্টিভ ছিল, তার পেছনে একটা এম ছিল। এবং যদি উনি থাকতেন Sheikh Hasina, তার মৃত্যু করতো, তাকে মেরে ফেলতো, এবং তিনি সেইখান থেকে কিন্তু শেখ হাসিনাকে বাঁচিয়েছেন। আর কি করতে পারতো, উনি গুলি চালাতে পারত, প্রচুর সাধারণ মানুষ তারপর বলতো যে গণহত্যার নায়ক হচ্ছে ওয়াকারুজ্জামান। তো সেই দিক থেকে যদি উনি খুব ডিপ্লোম্যাটিক্যালি জিনিসটাকে হ্যান্ডেল করেছেন, Sheikh Hasina কে পাঠিয়ে দিয়েছেন ভারতবর্ষে, এবং তার সাথে সাথে তিনি চেষ্টা করে চলেছেন বিগত প্রায় এক বছর, এই অগস্ট মাসে এক বছর পূর্ণ হবে, 5ই অগস্টের এই ঘটনা শুরু হয়েছিল, উনি Sheikh Hasina দেশ থেকে দেশ ছেড়েছিলেন।
হুম হুম
এই এক বছরের মধ্যে উনি চেষ্টা করেছিলেন গণতন্ত্র ফিরিয়ে আনা, যাতে ওখানে আবার ভালো একটা ইলেকশন হয় এবং রাজনৈতিক দল যে বাংলাদেশ নাগরিক যাকে চাইবে তাদের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবে। সেই জায়গায় উনি কি দেখলেন যে মোহাম্মদ ইউনূস চাইছে যে গণতন্ত্র না, গণতন্ত্র আসা দরকার নেই, মৌলবাদী সংগঠনরা চালাক, জামাতরা যা ইচ্ছে তাই করুক, এটাই তাদের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্যতে মোহাম্মদ ইউনূস এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন যে বাংলাদেশের হিতকারী নয় সেই সব জিনিসগুলো নিয়ে বাংলাদেশে চর্চা হচ্ছে, বাংলাদেশে তাদের ঢুকতে দিচ্ছে, বাংলাদেশে তাদের এস্টাবলিশ করছে, মার্কিন যুক্তরাষ্ট্র ঘাঁটি বানিয়ে দিচ্ছে, হিউম্যানিটেরিয়ান করিডোর করার চেষ্টা, খালিলুর রহমান একটা অন্য রাষ্ট্রের সিটিজেন তাকে নিয়ে এসে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা, এই শাহাবুদ্দিন রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার, আর্মি চিফকে সরিয়ে দেওয়ার, তাকে মারার, আর্মির মধ্যে ফাটল ধরানো, একটা খিলাফত শাসন করার, বাংলাদেশকে রিপাবলিক অফ ইসলামিক রিপাবলিক বানিয়ে দেওয়ার, এই কমপ্লিট যে জিনিস, এটা কে করে? একমাত্র যিনি বলছেন নোবেল পুরস্কার, তার যদি নোবেলের ছিঁড়ি এই হয়, তখন তো আমার নোবেলের ওপর একটা কোয়েশ্চেন মার্ক আসছে। তার মানে কোথাও না কোথাও নোবেল যারা যায় তা সেটা কি ডিপ স্টেট কাজ করে? কারণ এই লোকটা তো মানে হিউম্যান আগেন্স্ট মানবিক যারা থাকে, এই লোকের কোনো মানবিক চেহারা নেই মোহাম্মদ ইউনূসের। তার নিজের বাংলাদেশিদের মেরে দিচ্ছে, 18 কোটি বাংলাদেশি, তাদের শেষ করার জন্য উনি উঠে পড়ে লেগেছেন। এই পুরো একটা সুন্দর গণতান্ত্রিক দেশকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে এবং মৌলবাদীদের এবং জঙ্গিদের খোলা ছুট দিয়ে দিচ্ছে, যা ইচ্ছে তাই করতে পারে। ভারত যে বাংলাদেশের পাশে 53 বছর দাঁড়িয়ে বাংলাদেশের সাপোর্ট করেছে, এটা ইকোনমিক, মিলিটারিলি, ইনফ্রাস্ট্রাকচার, ব্যবসা, ট্রেড, কমার্স, জলপথ সমস্ত, সেইখানে ভারতকে প্রথমে এসে আঘাত করলো, এসেই আঘাত। তার মানে এই যে চেঞ্জ অফ রেজিম হলো বাংলাদেশ, তার একমাত্র উদ্দেশ্য ছিল ভারতে আঘাত করা।
হুম
একটা তীব্র মতবিরোধ মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইতিমধ্যে তার উঠেছে এবং আমরা এটা যে প্রমাণ বহুভাবে এই প্রমাণ কিন্তু সবার সামনে জনসমক্ষে উঠে এসেছে।
হুম
এটা হিউম্যানিটেরিয়ান করিডোর হোক, যেটা একদম মতবিরোধ ছিল এবং এটা বলেছিল করা যাবে না। সেন্ট মার্টিন আইল্যান্ডে মার্কিন যুক্তরাষ্ট্র সেনার একটা ঘাঁটি, যেটা উনি প্রথম দিকে বিরুদ্ধে ছিল, আজকেও তার বিরুদ্ধে। এই যে ডিজিএফআই যে অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হলো, সেটা উনি জানতেন এবং তীব্র প্রতিবাদ করেছেন। সিলেটে কমান্ড সিলেটে যেখানে ওদের ইনফেন্ট্রি স্কুল আছে, কমান্ডো ইউনিট আছে, সেইখানে একটা আইএসআই এর একটা অফিস খুলে দেওয়া এবং কমান্ডো ট্রেনিং দেয়া, জঙ্গিদের ট্রেনিং চলছে ওই সব জায়গায়। এবং চট্টগ্রামের রোহিঙ্গাদের বেছে নিয়ে যারা আইএসআই দের যারা এজেন্ট আছে সেখানে ট্রেনিং চলছে। এই কমপ্লিটটা যদি আমি দেখি, ওয়াকার জামান কিন্তু এই জিনিস পছন্দ করেন, কারণ উনি বারবার বলেছেন ইলেকশন হতে হবে, গণতন্ত্রকে দেশে ফিরিয়ে আনতে হবে। এই যে অবস্থান যেদিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য কিন্তু বিপর্যয় আসছে, এবং মানে সংঘাত কিন্তু সে রাত 12টা 1টার সময় গিয়েও মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করছে, সংঘাত কিন্তু চলছে বিগত 4-5 মাস ধরে। এবং ভারত তো বন্ধু দেশ, ভারত সবসময় ওয়াকারুজ্জামানকে বলেছে যেভাবে একটা রাষ্ট্রের যেমন ভাবে বাংলাদেশের পাশে ভারত দাঁড়িয়ে আছে সব সময় সাপোর্ট করবে। কিন্তু সেই জায়গায় আমরা দেখি তুরস্কর যে কমপ্লিট ওদের যে কমপ্লিট ইন্টেলিজেন্স এজেন্সি, তারা কিন্তু অলরেডি বাংলাদেশের মধ্যে ঢুকে কোনো প্লট প্ল্যান করছে। আর এই যে তুরস্ক, তাদের একটাই হচ্ছে যে যে কোনো অন্য দেশকে ইউজ করে তারা কিন্তু একটা বড় প্ল্যান ঘটায়। বিশেষ করে ওদের আইডিওলজিটা মিলে গেছে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের আইডিওলজি, যে একটা ইসলামিক ক্যালিফেট অথবা একটা র্যাডিক্যাল ক্যালিফেট খিলাফতের একটা এস্টাবলিশমেন্ট করবে। আর একই চিন্তাধারা হচ্ছে তুরস্কর, দুটো দেশ মিলে গেছে, তার সঙ্গে পাকিস্তান, বাংলাদেশ এবং টার্কি, এই যে কম্বিনেশন, এটা কিন্তু ভয়ঙ্কর। বিশেষ করে আমি আবার বলছি, বাংলাদেশে বহু লোক দেখছেন, তাদের জন্য আমি বলছি, আপনারা কিন্তু এই সময় এসেছে আপনাদের কিন্তু রাস্তায় নেমে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়ে এবং আপনাদের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাত ধরতে হবে, তার হাত শক্তি করতে হবে। কারণ বিভিন্ন দেশে যেভাবে প্ল্যান করছে বাংলাদেশকে ভেঙে দেওয়া, বাংলাদেশকে অশান্ত করে দেওয়া, যে ট্রেড ট্যারিফ গতকাল রাত্রিরে মার্কিন যুক্তরাষ্ট্র আপনাদের উপর দিল এই 35%, আপনাদের দেশের ইকোনমিক অবস্থা, ইনফ্রাস্ট্রাকচার কিন্তু কমপ্লিট ভাবে ফেল করে দিল। তো ইন্দিরা, আমার মনে হয় যে এই
কর্নেল চৌধুরী, এটাই প্রশ্ন যে ওয়াকারুজ্জামান তাহলে কি করবেন? তিনিও কি তাহলে হাসিনার পথ ধরবেন? তিনিও কি তাহলে ভারতের কাছে এবার আশ্রয় চাইতে পারেন? কারণ দেশের মধ্যে তো একেবারে কোণঠাসা, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে।
ওয়াকারুজ্জামানের যে আর্মি চিফ বাংলাদেশের দু তিনটে আমরা ভাবতে পারি। এক হচ্ছে যে ওনাকে মেরে ফেলবে, ওনাকে এই যে মৌলবাদী শক্তি, যে জঙ্গি শক্তিগুলো মাথা চাড়া দিচ্ছে এবং সাপোর্ট দিচ্ছে একজন, তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনূস, এরা সাপোর্ট দিচ্ছে মোহাম্মদ ইউনূস। তো প্রথম একটা যেটা হতে পারে, there is an option of killing him, তো প্রাণ নিয়ে নিতে পারে আমরা জানি যে ওয়াকারুজ্জামান এটা জনসমক্ষে এসছে যে এরকম একটা প্ল্যান চলছে, অথবা তাকে যদি মিথ্যে অভিযোগ দিয়ে, ধরো কু করছে একটা মিথ্যে অভিযোগ দিয়ে তাকে অ্যারেস্ট করে তাকে জেলবন্দি করে দিল, এটাও করতে পারে। তার এই দুটোর থেকে যদি ওনাকে বাঁচতে হয়, আর উনি যদি বাংলাদেশের এই রাষ্ট্রের যে লাগাম শক্তি মোহাম্মদ ইউনূসকে ফেলে দিয়ে নিজের হাতে না নিতে পারেন, তার একটা মাত্র উপায় ইন্দিরা, তাকে কিন্তু কোনো না কোনো দেশে গিয়ে অ্যাসাইলাম নিতে হবে। এটা ভারতবর্ষ হতে পারে, অন্যান্য যে কোনো রাষ্ট্র হতে পারে, যেখানে তাকে যেতে গিয়ে সেখানে অ্যাসাইলাম নিতে হবে। এই দেশে যদি উনি কন্টিনিউ করেন আর তার ডাইরেক্ট কনফ্রন্টেশন মোহাম্মদ ইউনূসের সঙ্গে হয়, আর মোহাম্মদ ইউনূস তো নিজে করবেন না, এই যে মৌলবাদী শক্তি যে বিভিন্ন,
তাদেরকে দিয়ে তিনি সেগুলোকে করাবেন। কিন্তু
একদম Waker is the architect, উনি চান যে কমপ্লিট আর্মির রাশ ওনার হাতে চলে আসুক, যেটা উনি পাচ্ছেন না, কারণ ওয়াকারুজ্জামান সেটা হতে দিচ্ছেন না। যতদিন ওয়াকারুজ্জামান থাকবে, তার টেনিওর থাকবে, মোহাম্মদ ইউনূসের যে এই ফন্দি, কুফন্দি এবং যেসব ভারত বিরোধী তার যে প্ল্যান, এইগুলো আমি জানি যে ওয়াকারুজ্জামান এগুলোর যে ডে লাইট দেখা, মানে দিনের আলো দেখতে উনি দেখতে দিচ্ছেন না। সেই জায়গায় মোহাম্মদ ইউনূস খুব ফ্রাস্ট্রেটেড, প্রায় এক বছর হতে চললো, এবং বাংলাদেশের নাগরিকরা বলছে ইলেকশন চাই, গণতন্ত্র ফেরাতে হবে, প্রেসারে আছে উনি। তাই এই জুলাই গণ অভ্যুত্থান যেটা আমরা শুনছি, যেটা হতে পারে, এই আপনি যেটা বললেন বঙ্গভবন ঘেরা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে ওখান থেকে হাঁটানো, ওয়াকারুজ্জামানকে হাঁটানো এবং পুরো পাওয়ার নিজে নেবে এবং নিজের একজন লোককে সে বসাবে হচ্ছে চিফ অফ আর্মি স্টাফ বাংলাদেশে।
তাহলে এত কিছু করে, এত কিছু প্লট লিখে, এত পুরো চিত্রনাট্য লিখে ওয়াকারুজ্জামানের তাহলে লাভটা হলো কি?
অলরেডি
শেষ পর্যন্ত তো তাকেই সরিয়ে দেবার বা তাকে জানে শেষ করে দেবার একটা ছক শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে, বাংলাদেশের ভেতরেই এই খবরগুলো ঘোরাফেরা করছে।
একদম ইন্দিরা, এটাই শোনা যাচ্ছে। এবং যারা দেখছেন তারা অনেক বাংলাদেশি যারা দেখছেন তারা অনেক গালাগালি দিচ্ছেন। আমি ধরে নিচ্ছি এরা ম্যাক্সিমাম জামাতের সাপোর্টার, তারা বাংলাদেশ এবং বাংলাদেশি যে বাংলা ভাষা, যা কৃষ্টি, যা সৃষ্টি, সাহিত্য, তারা এটা বোঝেন না। মৌলবাদী বা মৌলবাদী ধারণা, মৌলবাদী চিন্তাধারা, জঙ্গি মনোভাব, জঙ্গি চিন্তাধারা, এগুলো নিয়ে যারাই গালাগালি দিচ্ছেন আজ তক বাংলায়, আমরা কিন্তু আপনার ভালোর জন্য বলছি, বাংলাদেশের রাষ্ট্রের ভালোর জন্য বলছি। এবং আমরা বিশ্বাস করি ওয়াকারুজ্জামানও বাংলাদেশের রাষ্ট্রের ভালোর জন্য চায় এবং গণতন্ত্র ফেরাতে চায়। উনি মোহাম্মদ ইউনূসের যে চিন্তাধারা, বাংলাদেশকে ভাঙা, বাংলাদেশকে বিভক্ত করা, বাংলাদেশকে জঙ্গিদের মাথা চাড়া দিয়ে তোলা, এবং এই বাংলাদেশ একটা যেন হাব হয়ে যায়, জঙ্গিদের হাব, যেটা আমরা পাকিস্তান অথবা সিরিয়ায় দেখেছি, অথবা তুর্কি যেটা হেল্প করছে বাংলাদেশে এই মোহাম্মদ ইউনূসকে এই পুরোটা জঙ্গি একটা দেশ বানিয়ে দিতে, এবং অনেক আর্মস অ্যামিনেশন দেবে বলছে, এবং টাকার বিনিময় দেবে, কেউ ফ্রি দেয় না, there is no free lunch Indira. তো টাকার বিনিময় দিতে হবে, এই টাকাটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সেটা অস্ত্র শস্ত্র জঙ্গিদের জন্য কেনা, এবং সাধারণ মানুষ যারা বাংলাদেশে তারা না খেয়ে বেঁচে আছে, তাদের খাওয়া পাচ্ছে না, তাদের ইকোনমিক টোটাল ডোলড্রাম, এই কমপ্লিট বস্ত্র যে ব্যবসা সেটা ভেঙে পড়েছে, পাওয়ার যে ইলেকট্রিসিটি, কোটি কোটি টাকা আদানিকে আমাদের মানে ভারতকে দিতে হবে, সে টাকা দিতে পারছে না, একটা অংশ টাকা দিয়েছে। সেই জায়গায় বিভিন্ন যে ছোট ছোট ডিস্ট্রিক্ট বাংলাদেশে 64 যে জেলা, বিভিন্ন জায়গায় ঘন্টার পর ঘন্টা আলো থাকে না। সেই জায়গায় মোহাম্মদ ইউনূস চাইছে অরাজকতা, জঙ্গিপনা, মৌলবাদী। সেই জায়গায় কিন্তু একজন যে এখনো রুখে দাঁড়িয়ে আছে তার নাম ওয়াকারুজ্জামান। তো ওয়াকারুজ্জামান আমরা চাই যদি পারে এই রাষ্ট্রের হালটা নিজের হাতে নিয়ে 18 কোটি মানুষকে যেন বাঁচায় বাংলাদেশে। আমরা বাংলাদেশে সবসময় ভালো চেয়েছি, আজকেও ভালো চাইছি। আমরা চাই না এই দেশটা মৌলবাদীদের হাতে চলে যাক, এই দেশটা জঙ্গিদের হাতে চলে যাক, এবং বিভিন্ন রাষ্ট্র এই বাংলাদেশকে একটা অনাথ ছেলের মতন ইউজ করছে, কোন সময় চীন, কোন সময় মার্কিন যুক্তরাষ্ট্র, এটাও আমরা চাই না।
এবং কখনো পাকিস্তান সেখানে চলে আসে। কিন্তু কর্নেল চৌধুরী, আজকে আপনার কাছে শেষ প্রশ্ন, যে শেষ পর্যন্ত যদি ওয়াকারুজ্জামান নির্বাচনটা করাতে না পারেন, যদি তিনি হাতে নিতে না পারেন, তাহলে তো তাকে দেশ থেকে বেরিয়ে আসা ছাড়া তার আর কোনো উপায় থাকবে না, তাহলে তো একদম জীবনের ওপর তার ঘাটা পড়বে।
একদম, একদম। তাহলে মৃত্যুবরণ।
সেফ প্যাসেজ হিসেবে তিনি কোন জায়গাটা বেছে নিতে পারেন ওয়াকারুজ্জামান?
দেখুন, যদি ওনার সাহস থাকে, এখনো মিলিটারির বহু অফিসার আমরা জানি, কারণ আমরা বহু কোর্স করেছি একসঙ্গে, বাংলাদেশের বহু সামরিক বাহিনী ভারতে এসে কোর্স করেছে।
হুম
আমরা যখন ইউনাইটেড নেশন গেছি সেখানে একসঙ্গে তারা ছিলেন এবং আমাদের অনেক জানাশোনা, এবং তাদের মনোভাব হচ্ছে বেশিরভাগ বাংলাদেশ সামরিক বাহিনীর অফিসার এবং তাদের যে মেন আছে, সৈনিক আছে, তারা কিন্তু ভারতের পক্ষে আজকেও। বাংলাদেশের যে নাগরিক বেশিটাই ভারতের পক্ষে আজকেও। একটা কম সংখ্যক মৌলবাদী যারা মনোভাব অথবা জঙ্গি মনোভাব, তারা মোহাম্মদ ইউনূসের সঙ্গে হাত মিলিয়েছে। যারা জামাত, বেসিক্যালি জামাত, তারা সব সময় চায় একটা জঙ্গিপানা, একটা অস্থিরতা, একটা পেছন দিকে মারা, ভারতকে বিভাজন করা, ভারত বিদ্বেষী কথা বলা। এই মনোভাব নিয়ে তো কোনো রাষ্ট্র লম্বা ফর লং টার্ম চলতে পারে না, 8-10 মাস 11 মাস চলতে পারে। সময় এসেছে ওয়াকারুজ্জামানকে একটা ডিসিশন নিতে হবে যে আমি এইটাকে চেঞ্জ করব। He should be the new architect of Bangladesh, যেখানে গণতন্ত্র ফেরাবে এই ওয়াকারুজ্জামান, এই মোহাম্মদ ইউনূসকে ঠেলে বার করবে, অ্যারেস্ট করুক, মোহাম্মদ ইউনূসকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দিক।
হুম হুম
সেইটা যদি না পারে তাহলে নিশ্চিতভাবে যে শক্তির আমরা আবির্ভাব দেখছি অথবা যে শক্তি রোজ রোজ বেড়ে যাচ্ছে, একদিন মোহাম্মদ ওয়াকারুজ্জামানের কাঁধে চড়ে উঠবে, তার গলা টিপবে। তার আগে ওয়াকারুজ্জামানকে একটা স্টেপ নিতে হবে, আইদার তাকে কোনো না কোনো রাষ্ট্রে পালিয়ে যেতে হবে, ভারত হোক অথবা যেখানে হোক, অথবা তাকে বাংলাদেশের যে হাল সেটা নিজের হাতে তুলে নিতে হবে।